বাংলাদেশে মুস্তাহিদের অভাব নাই। আরে বাবারে, এক একজনে মন মতো ফতোয়া দেয়। এক বুজুর্গ ফতোয়া দিছে খতমে তারাবি যেইলা ফরাইব, এক দুই অক্ত ফরজ নামাজের ইমামতি তারে দিয়া দাও, তাহলে টাকা দেওয়া যায়। ওই ফরজ নামাজ ফরাইছে। আমি ওই সকল বুজুর্গদেরকে বলবো, অনুরোধ করে বলছি, ইমামতি ইমামাতুল ফারজি ওয়ান নাফলে সাওয়াউন, মাদখাল কিতাবে আমির ইবনুল হাজ পরিষ্কার উল্লেখ করছে, ইমামে মোহাম্মদ আসল কিতাবে উল্লেখ করেছেন, মফসুতে সারাক্সির মধ্যে উল্লেখ করছেন, নফলের ইবাদত ফরজের ইবাদত সমান সমান। তাহলে হাফেজ সাহেব খতমে তারাবি পরে টাকা নিতে পারবে না, দুই এক ওয়াক্ত ফরজ নামাজ পড়াইতেইব। এই হিলাবাজি আপনি কাটতে শুনছেন, বারবার যে বলা হচ্ছে মাদখাল কিতাবটা একটু দেখেন, কিতাব দেখতে কি কষ্ট লাগে? সুতরাং যারা বলে দুই এক অক্ত ফরজের ইমামতি করলে চলবে, এরা এটা হিলাবাজি করতেছে। হিলার তো দরকার নাই আমাদের। ইমামাতুল ফারজি ওয়া নফলি সাওয়াউ, ফরজ নফলের ইমামতি সমান সমান, নফল দ্বারা উদ্দেশ্য সুন্নত মুআক্কাদা ওয়াজিব, যেমন ঈদের নামাজ, তারাবির নামাজ। সুতরাং এই হিলাবাজি সারাই হাদিয়া নয়, হাদিয়ার যুগ গেছে গা, উজরত জায়েজ, উজরত। আরেক বুজুর্গের আলোচনা শুনছি, পারলে খতমে তারাবি দিবেন ভালো, না পারলে সূরা তারাবি পড়বেন। এ মৌলবীরে বলবো, এই হেদায়া কিতাব উঠাও, সাজ্জা গেছো গা তো ফকি, একশো একপঞ্চাশ পৃষ্ঠার প্রথম খণ্ড হেদায়া আওয়ালাইনের এক নম্বর হাসিয়াটা দেখালাম। ওয়াল খাতমু মাররাতান সুন্নাতুন মুআক্কাদাতুন, খতমে তারাবি পড়া সুন্নতে মুআক্কাদা। আর সুন্নতে মুআক্কাদা কি জানতেন ব্যাপার নাকি? কেফায়া বলবা প্রতিটা জামে মসজিদে, পাঞ্জাগানা বলি না, প্রতিটা জামে মসজিদে এক খতম দেওয়া সুন্নতে মুআক্কাদা। এরপরে বাড়িতে গিয়া ঘরে গিয়া তোমরা যদি মসজিদও না আসতে পারো সূরা তারাবি পড়ো, আপত্তি নাই তো, কিন্তু প্রত্যেকটা মসজিদের মধ্যে ওয়াল খাতমু মাররাতান সুন্নাতুন মুআক্কাদাতুন, পঁয়ত্রিশটা কিতাবের দলিল আছে, পঁয়ত্রিশটা কিতাব দেখার মন মানসিকতা নাই। ও যে পুরাতন কথা নিয়া বা যে যেমনে পারছে দেশটার এই ধর্মটারে তছনছ করে দিচ্ছে।
সুন্নতে মুআক্কাদা পড়তেই হবে। হ্যাঁ, হাফেজ যদি না থাকে, হাফেজ যদি পাওয়া না যায়, তখন সূরা তারাবি পড়বা। যেমন পানি না থাকলে তায়াম্মুম, তায়াম্মুম পানি থাকলে আর নিষেধ না থাকলে কিয়ামত পর্যন্ত যদি তায়াম্মুম করে নামাজ হইব? নামাজ হইব না, পানি আছে। খতমে তারাবি সুন্নতে মুআক্কাদা। আরেক বুজুর্গ বলছে হাদিয়া জায়েজ, উজরত জায়েজ না। আল্লাহর বান্দারা, কিতাবাদি কিছু দেখো, ফতোয়া শামী, আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি পরিষ্কার উল্লেখ করছেন। এবং দুনিয়ার যত ফতোয়ার উসুল আছে, উসুল নিয়ম নীতি তো বুঝতে হবে। যেমন শরহু উকুদে রাসমিল মুফতি, দুনিয়ার বুকে সমস্ত এফতা ক্লাসের মধ্যে তাখাসসুস ফিল ফিকাহ ক্লাসের মধ্যে কিতাবটি পড়ানো হয়। ছয় নম্বর পৃষ্ঠা, ছয় নম্বর পৃষ্ঠা মানে সরাওয়ালা না, অরিজিনাল যে কিতাবটা আছে ছিচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত কিতাবও এটা, শরহ উকুদে রাসমিল মুফতি, শুধু মতনটা। ওখানে ইমামতি কোরআন, তালিমে কোরআনের উপর বিনিময় উজরত জায়েজ, একটা উসুল ইল্লত তারা বের করেছেন। এটা হলো শায়ের ইসলাম। শায়ের ইসলামের অর্থ হল ইসলামের বৈশিষ্ট্য, ইসলামের নিদর্শন। সমস্ত ফুকায়ে কেরাম এ ব্যাপারে একমত যে আবাদত ইসলামের বৈশিষ্ট্য হবে, শায়ের ইসলাম হবে, তার বিনিময় নেওয়া জায়েজ, উজরত নেওয়া জায়েজ। যার ভিত্তিতে আমরা যে খতনা করাই মুসলমানি, খতনা খতনা এটা ওয়াজিব না, খতনা এটা ফরজ না, খতনা এটা সুন্নত। এরপরে বিনিময় নেয় কেন? শায়ের ইসলাম। আল খেতানু সুন্নাতুন হুয়া মিন শাইরিল ইসলামি ওয়া খাসাইসিহি ওয়া উজরাতুল খিতানি আলা আবিহি ইল্লাম ইয়াকুল্লাহু মাল। অর্থ হলো খতনাটা যদিও সুন্নত হয়, শায়ের ইসলাম হওয়ার কারণে বিনিময় জায়েজ, আর যে খতনা করাইবে তাকে বিনিময় দেবে কে? বাচ্চার মাল থাকলে বাচ্চার মাল থেকে দেবে, বাচ্চার যদি মাল না থাকে বাচ্চার বাবা মাল পরিশোধ করবে। ও উজরাতুল খিতান আলা আবিহি ইল্লাম ইয়াকুল্লাহু মাল।
এখনো পর্যন্ত যে সকল মুফতিয়ানে কেরাম উজরতের হাদিয়া নিয়ে নেগেটিভ আলোচনা করছেন, আপনাদের অনুরোধ করে বলবো, বলেন তো খতনার ব্যাপারে, খতনা তো একটা শূন্য, শায়ের ইসলাম হওয়ার কারণে উজরত জায়েজ। এখানে উজরত যদি জায়েজ হয়, শুধু জায়েজ না আবশ্যক। তো খতমে তারাবি এটা শায়ের ইসলাম কিনা একটু দেখেন। আপনারা যেহেতু জাতির রাহবার, কিতাবাতি উঠান, ফতোয়ার কিতাব উঠান, মুসলিম শরীফটা আগে দেখেন, প্রথম খণ্ড দুইশো উনষাট দুইশো পঁয়ষট্টি এনতে আরম্ভ করে। খতমে তারাবি, তারাবির নামাজ এটা শায়ের ইসলাম আঠারোটা কিতাব থেকে প্রমাণ করা হয়েছে। অনেক কিতাবাদি দেখার মন মানসিকতা নাই, কিতাবাদি দেখবারও মন মানসিকতা নাই, ভুল ফতোয়া দিয়া আল্লাহর কাছে জবাব দেওয়ার একটু ভয় করো না। কিতাবাদি দেখো, নেটে চার্জ দাও তারাবি এটা শায়ের ইসলামের অন্তর্ভুক্ত কিনা, চার্জ দাও, ধর ধর করে এসে যাবে। আর শায়ের ইসলাম হলে সর্বসম্মতিক্রমে উজরত যায়। এজন্য আপনারা হাফেজ সাহেবকে মন ভরে প্রাণ ভরে সম্মান করার চেষ্টা করবেন। হাফেজ সাহেবরা তো আমরা কন্ট্যাক্ট করে না, জীবনও কন্ট্যাক্ট করে না। যেখানে হাফেজ সাহেবরা এত কষ্ট করে খতমে তারাবিটা পড়াইলো, ইনসাফও তো আছে। আমি ইনসাফের দিকে যাই না, শরীয়তের মাসলা একটাই আমার পয়েন্ট যে তারা হুজুর তারাবি তারাবি শায়ের ইসলাম, খতমে তারাবি তো না রে বেকুফ। বারোটা কিতাবে রয়েছে তারাবি দেওয়াই হয়েছে খতমে তারাবির জন্য। লিয়ান্না শুরিয়াত লিআজলি খাতমিল কোরআন, লিয়ান্নাহা শুরিয়াত লিআজলি খাতমিল কোরআন, বারোটা ফতুয়ার কিতাবে রয়েছে। মানে কিতাব দেখার মন মানসিকতা নাই, তো দুষ্ট আমাদের না। সার কথা খতমে তারাবি পড়বেন, সূরা তারাবি জামে মসজিদে জায়েজ না, তখন জায়েজ যদি হাফেজ সাহেব না থাকে। নাম্বার দুই, খতমে তারাবি সুন্নতে মুআক্কাদা। নাম্বার তিন, মন ভরে প্রাণ ভরে হাফেজ সাহেবকে হাদিয়া দিয়া দিবেন। হাফেজ সাহেবকে মন ভরে দেবেন, আল্লাহ আপনারে দেবেন। একজন হাফেজ যত কররা হাফেজ হোক, খতমে তারাবি না পড়াইলে পাঁচটা বছর যদি না পড়া, তার হেফজ ইয়াদ থাকবে না, থাকবে না, থাকবে না। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।